হ্যালো গাইস, চলে আসলাম দুপুরে খাবার নিয়ে চলে আসলাম।
আবার ঠান্ডা ভাত করেছে মা, আর ভাল লাগে না। বাবা দেখো আবার ঠান্ডা ভাত।
কার কার খাওয়া হয়েছে অবশ্যই জানাবে। এখন 2:40 বাজে, খেতে বসেছি।
আমি এতক্ষণ ঘরে পড়ছিলাম,
খাও। মুড়ি ঘন্ট ডাল আর ছেলের মাছ।
ভাত হয়ে গেছে। আমি
আচ্ছা ঠিক আছে, তুই খা। তো সবসময় ঠান্ডা ভাত, গরম ভাত কিন্তু ঠান্ডা, ভাতের থেকে ধোঁয়া উঠছে এখনো।
কোনো দু হচ্ছে কই, কখন নেমে গেছে দু
তোমাকেও দিয়েছে, আমাকে দিয়েছে, তোমাকে ঝোল টোল দিয়েছে, আমাকেও দিয়েছে। দেখো তো এই যে কী হচ্ছে এগুলো, গরম ধোঁয়া উঠছে।
গরম
মাছের তেল,
ভাতগুলো সুন্দর করে একটা জায়গায় চলে যাও। জানো,
একটু বেশি বেশি ভাত তোলো ভাত। ঠিক আছে, দেখি তুমি কেমন ফার্স্ট হও। আর দুপুরে খাওয়া তাহলে কেমন হলো হচ্ছে? ভালো হচ্ছে তো? হ্যাঁ।
এগুলো তোমরা পড়ছো না, তোমরা একটা থালা দিয়েছো।
Data data data.
ওটা কি হলো বা? ওটা পরে।
এক মাঠে রাখাল রোজ গরু চড়াতে যায়, গেলে রোজ বলে আমাদের বাঘে খেয়ে গেল, বাঘে গেল। এবার পাড়াপড়শি সমাজ বাঁচাতে আসে, ও দেখি দেখি চল চল ওকে বাঁচাতে হবে। আর রোজ দেখে যে বাঘ আসেনি, ওই আর কি করছে। রোজ এভাবে একই করতে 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 একদিন সত্যি সত্যি বাঘ আসে। যেদিন ও সত্যি সত্যি দেখে না, সেদিন আর কাউকেই পায় না। লাগবে না।
এই তো আমার ছেলে তাড়াতাড়ি আগে হয়ে যাচ্ছে ফার্স্ট আজকে।
এ দেখ, এখানে কাতলা মাছের কত মাছ আছে, এখানে খেতে পাচ্ছিস না? এগুলো মাছ। না না, ওই কাকু সব খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, thank you. তুমি খাও।
তাড়াতাড়ি করে ভাত শেষ কর, তাড়াতাড়ি করে গিয়ে কার্টুন গেম খেলতে পারবি।
প্রায় শেষ হয়ে গেছে।
আর ভাত দেবো?
এবার চলে আসলো মুড়িঘণ্ট ডাল। পুঁই শাকটা ভালোই খেলাম।
এই মাছটা কি তুমি খাবে ভাজা?
না, আর খাবো না।
তুলে দিবি।
মাছের জন্য রেখে দাও।
এরকম।
আহা, গন্ধরাজ লেবু, মুড়িঘণ্ট ডাল ঝুমিয়ে খাওয়া হচ্ছে আজকে।
হাত সরাও, ওটা পরে চুষবা, আগে ভাতটা খেয়ে নাও।
এই কাঠটাকে
ধরো
আমি কাঠটা খাই না।
যে বাবা, আমার ছেলেকে খাইয়ে দিলাম। শোনা বাবা, না আরেকটু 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 না।
হ্যাঁ,
আবার খাচ্ছে, খাও। আমার ছেলে ফার্স্ট, আমি সেকেন্ড।
মা ধর।
হ্যাঁ।
লেবু লেবু।